দীর্ঘ প্রতীক্ষা এবং আইনি লড়াইয়ের পর অবশেষে দখলমুক্ত হল এগরা পৌরসভা এলাকায় থাকা একটি গুরুত্বপূর্ণ সরকারি বিশ্রামাগার। পৌরসভার ছয় নং ওয়ার্ডের ত্রিকোণ পার্ক সংলগ্ন এই বিশ্রামাগারটি আজ বিকালে সরকারি নির্দেশে জনপূর্ত দপ্তরের পক্ষ থেকে বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়।
দীর্ঘ টালমাটালের পর লাস্ট অব্দি এই বিশ্রামাগারটি ভাঙা হচ্ছে, এগরাবাসী হিসেবে কি বলবেন?
এগরাবাসী হিসেবে আমরা একটা আজ পর্যন্ত যেটা আশা করেছিলাম বিশ্রামাগার বিশ্রামাগার মধ্যে থাকুক, কিন্তু যখন রাস্তা প্রসারিত হলো তো এটা কিন্তু সব থেকে বড় জিনিস হচ্ছে অবস্টাকেল হচ্ছিল খুব। রাস্তার যেটা ফুটপাথ, অ্যাকচুয়ালি চওড়া রাস্তা হয়ে যাওয়ার ফুটপাথ কিন্তু আমরা পাচ্ছিলাম না। তো এটা পরিষ্কার হয়ে গেলে ফুটপাথ পাবে মানুষেরা। আর সামনে যদি পুকুরটা আছে, তার উল্টো দিকে স্কুল আছে, খুব সুন্দর জায়গা এটা, যদি এটাকে পার্ক করা যায় তাহলে কি হবে, দেখতেও ভালো লাগবে আর এগুলো শ্রীবৃদ্ধি অনেকটা বেড়ে যাবে।
এই ঘটনায় এগরাবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলে পৌরসভা কর্তৃপক্ষকে সাধুবাদ জানিয়েছেন। জানা গেছে, বিগত পঞ্চাশ বছরের বেশি সময় ধরে এই বিশ্রামাগারটি ছিল। পরবর্তীকালে এই বিশ্রামাগার অবৈধভাবে দখল করার অভিযোগ করেন এগরার চেয়ারম্যান স্বপন নায়ক। এগরা পৌরসভার বারো নং ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর জয়ন্ত সাউর পুত্র সায়ন্ত সাউ সেখানে হরিণঘাটা মিট সেন্টার নামে একটি দোকান চালাতেন।
আমার নাম সঞ্জয় পন্ডা, বাড়ি বারো নম্বর ওয়ার্ড।
বাড়ি আজকে বিশ্রামাগার এখানে ভাঙা হলো,
দীর্ঘ তিরিশ বছর আমরা এখানে সংবাদপত্র পরিবেশকের দোকান করেছিলাম। তো কি কারণে ভাঙা হলো আমরা এখনো তো সেটা জানি না। হ্যাঁ, রাস্তার পার রাস্তা এবারে কিছুটা শুনলাম রাস্তার পারপাসে হবে, হ্যাঁ, তো ফুটপাত হবে, ড্রেন হবে সাইডে, তার জন্য এখন
কতদিন ধরে ব্যবসা
তিরিশ বছর
এখানে এতদিন ব্যবসা করলেন, এবার যে এখানে ভাঙা হয়ে যাচ্ছে, এবারে তো আপনাদের ব্যবসা করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে?
আমাদের তো ক্ষতি হবে, কিন্তু এখন আমাদেরকে তো যেখানেও একটা ফুটপাতে আমাদেরকে একটু বসতেই হবে। ফুটপাতে আমরা তো অ্যাপ্লিকেশন করেছি এগরা পৌরসভাতে, হ্যাঁ, ওনারা তো আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে ঠিক আছে, আমরা যেখানেও একটা তোমাদেরকে আমরা একটা সংবাদ পরিবেশ।
দীর্ঘদিন ধরে জনগণের জন্য নির্মিত একটি গুরুত্বপূর্ণ স্থান এভাবে ব্যক্তিগত ব্যবসায়িক কাজে ব্যবহৃত হওয়ায় সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ছিল। চেয়ারম্যানের আইনি পদক্ষেপ বিশ্রামাগারটি দখলমুক্ত করার জন্য এগরা পৌরসভার চেয়ারম্যান স্বপন নায়ক উদ্যোগী হন এবং শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হন। আদালতের নির্দেশের ফলেই পিডাব্লিউডি দীর্ঘ লড়াইয়ের পর আজ বিশ্রামাগারটি দখলমুক্ত করার চূড়ান্ত পদক্ষেপ নেয়।
পাঁচুগোপাল সিং,
না, এখন সব ইন্টারেস্ট চলে গেছে।
বাড়ি
এগরা তেরো নম্বর ওয়ার্ড।
দীর্ঘ পুরনো এই বিশ্রামাগার আজকে ভাঙা হলো, কি বলবেন?
ওটা কিন্তু ঠিকই হয়েছে, দরকার ছিল, কিন্তু এটা রাজনৈতিক কারণে বসে আছে, ওটা ভাঙা যাচ্ছে না। ওটা হচ্ছে সর্ব মানে সাধারণের ভালোর জন্য হচ্ছে, যেটা হচ্ছে ভালোই হোক, ওটা হওয়া উচিত।
পরবর্তী একটা বিশ্রামাগার দরকার। পরবর্তী এই জায়গায় একটা
কিন্তু পরবর্তী হবে একটা দরকার, নাহলে মানুষের খুবই অসুবিধা হবে। হ্যাঁ, পদযাত্রী মানুষের একটা দরকার, পেশাব পায়খানা বা একটা ওই জায়গাটা দরকার, ওটা ছোট্ট করে একটা হবে, একটা সাইড করে হবে, ওটাই উচিত।
আগে তো এখানে বিশ্রামাগার ছিল, মানুষ ব্যবহার করতো, যাত্রী।
হ্যাঁ, অবশ্যই হতো, সেটাকে একটা রাজনৈতিক ইয়েতে ওটাকে ব্যবসার জায়গায় পরিণত করে।
প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগে কাউন্সিলর জয়ন্ত সাউ নিজে থেকেই বিশ্রামাগারটি ছেড়ে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। যদিও জয়ন্ত বাবুর দাবি, সম্পূর্ণ সরকারি নিয়ম মেনে এই জায়গা জেলা পরিষদের কাছ থেকে লিজ নিয়ে ব্যবসা করা হতো। শেষ পর্যন্ত পিডাব্লিউডি র দল জেসিবি নিয়ে এসে ঘরটি ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেয়।
দাদা, আপনার এখানে কি দোকান ছিল?
আমাদের এখানে পানের দোকান ছিল।
আপনার নাম?
আমার নাম উত্তম ধারা, বাড়ি এখানে ছ নম্বর ওয়ার্ড।
বাড়ি? এই যে আজকে যে বিশ্রামাগার সমেত এবং আপনাদের দোকানগুলো ভাঙা হলো, কি বলবেন এই বিষয়ে?
আসলে এক ধাপ দিয়ে আমাদের ভালো হলো, কেন আমরা তো ব্যবসা তো করতে পারতাম না, যখন তখন এসে ঘেরাঘেরি করবে এইসব হুমকি দিত। এর জন্য আমার এই তো আজকে তো আজকে ব্যবসা নিয়ে এলাম, দেখলাম ভাঙবে, আমরা তো কোনো জানি না, ভাঙার জন্য দেখলাম তার দোকান খালি হচ্ছে, আমাদেরও জানি না যে তার দোকানটা আজকে ভাঙা হবে বলে।
হুমকি কে দিত?
হুমকি বলতে পাশাপাশি লোক, আর এই যে পাশাপাশি দোকানদার, তোমরা এখানে আর তো কদিনের অতিথি, তোমরা এখান থেকে চলে যাবে। আমরা তো আমরা তো বলতাম যে যখন যাবো তখন ঠিক আছে, যতদিন আছি ততদিন ব্যবসা করবো। আজকে যে ভাঙা হলো আর জন্য তো আজকে ব্যবসা করতে পারলাম না, ছজন ছেলে মেয়ে নিয়ে বাড়িতে আছি, এবার আজকে ব্যবসাটা কি হবে? এখন দু তিন দিন ব্যবসা করতে পারলাম না।
এখন আপনারা কোথায় যাবেন? এখান থেকে
এখন এখান থেকে বাড়ি চলে যেতে হবে। যদি সরকারের কাছ থেকে কিছু ব্যবস্থা করতে পারে যে রুমের জন্য কোনো অ্যাপ্লিকেশন গরিব দুঃখীরা ব্যবসা করতে পারে, তার জন্য আনন্দ পাবো।
তাহলে সেক্ষেত্রে তো আপনাদের ব্যবসায় সমস্যা হলো, আপনারা কি চাইছেন?
সমস্যা হলো। আমরা চাইছি যে আমাদের এই ব্যবসার জন্য একটা
তবে দখলমুক্তির এই পদক্ষেপে এগরাবাসী অত্যন্ত আনন্দিত এবং তারা পৌর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন। এখন এগরাবাসীর দৃষ্টি নতুন করে বিশ্রামাগার তৈরির দিকে। এলাকার মানুষ আশা করছেন, সেই স্থানে দ্রুত নতুন এবং আধুনিক সুযোগ সুবিধাযুক্ত একটি বিশ্রামাগার তৈরি করা হোক, যা এলাকার সাধারণ মানুষের কাজে লাগবে। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।